হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো আজকে একটা বিকেলের নাস্তা নুডলস। এই নুডলসটার নাম হচ্ছে ডোডো নুডলস। তো ডোডো নুডলসটা আমি এখন সবজি দিয়ে রান্না করব।
নুডলস,
এখানে কয়েক রকমের সবজি আমি কেটে রেখেছি। এখন বটবটি আছে, গাজর এবং আলু, এই তিন রকমের সবজি আমি কেটে রেখেছি। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। এই যে লবণ পানিতে আমি একটু হালকা ভাপ দিয়ে নিব, যাতে জাস্ট 1 মিনিটের মতো। এই চুলে আমি নুডলসের জন্য বসিয়ে দিয়েছি পানিটা।
কাঁচামরিচ,
এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর ম্যাজিক স্বাদ মশলা, আর নিয়েছি দুটো ডিম। এই সবগুলো উপকরণ দিয়ে আজকে নুডলসটা আমি রান্না করব। চলুন তাহলে দেখি। এখানে আমি 2 প্যাকেট নুডলস নিয়েছি। এক প্যাকেট নুডলস আমি দিয়ে দিয়েছি, আরেক প্যাকেট এখন দিচ্ছি। এই যে নুডলস 2 প্যাকেট দিয়ে দিলাম। এই যে 2 প্যাকেট নুডলস। তা বয়েল হওয়ার আগ পর্যন্ত আমরা একটু ওয়েট করি। আপনারা এর সাথে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। সবসময় তো আমি চিকেন দিয়ে করি, তাহলে ভাবলাম আজকে একটু সবজি আর ডিম দিয়ে করি, তাই সবজিটাই নিয়েছি। আর বাচ্চারা সবজিটা খেতে চায় না, নুডলসের সাথে দিলে একটু খেয়ে নেয়, তাই সেই সব কথা চিন্তা করি সবজি দিয়ে নুডলসটা তৈরি করতেছি। তো নুডলসটা বয়েল হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলছি। সেই সাথে আমার সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন কালার ঠিক রেখে আমি সবজিগুলো সিদ্ধ করেছি, সবগুলাই কালার ঠিক আছে, দেখতে পাচ্ছেন? আর নুডলসগুলো সব ঝরঝরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
চুলা এখন
দিলাম, দিয়ে দিব। এখন গরম হলে তেল অ্যাড করব।
এখন না,
প্যাকেটের সাথে দুইটা মশলাও ছিল, আমি এই মশলা দুটো অ্যাড করে দিব, তবে এখন না, শেষ পর্যায়ে।
বন্ধ হয়েছে।
এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। তেলটা খুব গরম করে নিয়েছি। আমি অবশ্য নুডলসটা রান্না করতেছি সরিষার তেল দিয়ে, যেহেতু আমরা নিয়মিত সরিষার তেল খাই, তাই যারা আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো বুঝতে পারবেন। তাই সরিষার তেলটাই দিয়েই নুডলসগুলো রান্না করব। এই তো সবজিগুলো দিয়ে দিলাম। এখন সবজিগুলো সুন্দর ভালোভাবে ভাজা ভাজা করব। সবজিতে যেহেতু লবণ দিয়ে আমি সিদ্ধ করেছি, তাই এখানে আর লবণ অ্যাড করলাম না, অন্য সব মশলা অ্যাড করব। এর মধ্যে আমি ডিমটাও দিয়ে ফেললাম, একসাথে ডিমটাই দিয়ে দিলাম।
যাতে একসাথেই ঝুড়িটা হয়। আপনারা চাইলে আলাদাও করে নিতে পারেন। আমি প্রথমেই বলেছি আমি বাসায় যেভাবে রান্না করি ঠিক সেভাবেই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আমি বাসায় এভাবে বাচ্চাদের রান্না করে দিই রেসিপি, তাই ভাবলাম যে আমি আপনাদের সাথেও শেয়ার করি রেসিপিটা। এটা দিয়ে দিলাম স্বাদ মশলা, আর এখন দিয়ে দিব নুডলসের সাথে দুইটা মশলা আসছে দুই প্যাকেটে, সেটা। এখন সব কিছু নিয়ে ভাজা ভাজা করবো।
তো ভাজা ভাজা করে
এই তো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, একদম পারফেক্ট। এটা আপনার পরোটা দিয়েও খেতে পারবেন, রুটি দিয়ে, পরোটা দিয়ে। আর আমি খাচ্ছি নুডলস দিয়ে, কি আর করব। এত নুডলসগুলো দিয়ে দিলাম। আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার Mary. সবাই বেশি বেশি আমার চ্যানেলটা দেখবেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি অবশ্য অনেকটা আপনাদের থেকে অনেক সাপোর্ট পেয়েছি, আমি আরও সাপোর্ট পেয়ে আরও এগিয়ে যেতে চাই। তাই সবাই আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। বন্ধু বান্ধব যে যেখানে আছে সবার সাথে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার ইসে কোন ধরনের রেসিপি দেখতে চান সেটাও আমার সাথে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই রেসিপি আপনাদের করে দেখাবো। আর আমি অনেক দিন পরে আজকে রেসিপি তৈরি করতেছি, কারণ আমার বাসায় অনেক প্রবলেম ছিল।
এই তো নুডলসটা হয়ে গেল। আজান ছিল বলে আমি বাকি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এই ফাঁকে আমার নুডলসটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, খুবই মজাদার একটা নুডলস রান্না করেছি অল্প সময়ের মধ্যে, বাচ্চাদের বিকালের নাস্তা হিসাবে হয়ে গেল। তাই যারা যারা আপনার বিকালের নাস্তাও রাখতে পারেন বা অফিসে লাঞ্চে যে কোনো সময় বাচ্চাদের টিফিনে রাখতে পারেন এই নুডলসটা সবজি দিয়ে।
খাবার খেলে কিন্তু বাচ্চাদের
স্বাস্থ্যকর খাবার, অল্প তেলে এবং সবজি দিয়ে রান্না করলে সবজি ডিম সবই আছে, পুষ্টিকর খাবার। তাই সবাই ভালো থাকবেন, বেশি বেশি আমার চ্যানেলে আসবেন, ঘুরে যাবেন এবং দেখে যাবেন। আর আমি যেভাবে রেসিপিটা তৈরি করেছি আপনারাও তৈরি করে খাবেন। তাই সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আল্লাহ হাফিজ।